আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের কাছে একটা এইচপি ল্যাপটপের মাদারবোর্ড আসছে। মাদারবোর্ডটি আমাদের একজন সম্মানিত দোকানদার ভাই পাঠিয়েছেন ঢাকার বাইরে থেকে। তো আমরা মাদারবোর্ডটি রিপেয়ারের জন্য প্রাথমিক কিছু মান দেখে নিব, দেখার পরে কাজ শুরু করব। তো প্রথমত আমরা নাইনটিন ভোল্ট ইনপুট করলাম। ইনপুট করার পর আমরা দেখতেছি কোনো লোড কনজামশন নাই এবং আমাদের ইসি যে রেডি এলইডিটা বা স্ট্যান্ড বাই এলইডিটা এটা জ্বলেনি। That's mean আমাদের মাদারবোর্ডে কোনো না কোনো সমস্যা তো অবশ্যই আছে। তো আমরা কিভাবে এটাকে ঠিক করব সেটাই দেখব। তো এখন আমরা মাদারবোর্ডের কিছু ইম্পিডেন্স নিয়ে নিচ্ছি, যে মাদারবোর্ডের কোথায় কত মান আছে, যে মানগুলোর উপর দিয়ে আমরা বুঝতে পারবো যে মাদারবোর্ডটা কি আদৌ শর্ট আছে কিনা। তো আমরা নাইনটিন ভোল্টের যেই লেয়ার আছে, নাইনটিন ভোল্টের লেয়ার মেজার করতেছি, এখানে কোনো শর্ট নাই। তারপর আমরা এক এক করে বাকি জায়গাগুলো মেজার করব। ফাইভ ভোল্ট ফেস কোনো শর্ট নাই, থ্রি ভোল্ট ফেসেও কোনো আপাতত কোনো আমরা শর্ট দেখতেছি না। এখন আমরা স্টেপ বাই স্টেপ আমরা আগাবো। এখানে কোনো শর্টিং নাই। আমরা একটু মাদারবোর্ডটা ভালোভাবে দেখে নিচ্ছি যে কোথাও কোনো ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা। লোড সুইচের আউটপুটগুলো সব চেক করে নিচ্ছি। বায়োসের আট নম্বর পিনে ইম্পিডেন্স চেক করে নিচ্ছি। সিপিইউ ফেসের ইম্পিডেন্স চেক করে নিলাম। ডিডিআর ইম্পিডেন্স চেক করে নিচ্ছি।
তো সব কিছু মেজারমেন্ট করার পরে আমরা দেখতেছি আমাদের যে পিইউ সিক্স এআইসিটার ইনপুট আউটপুট দোনো জায়গায় শর্ট দেখাচ্ছে। তো আমরা এই শর্টটা ভাঙার চেষ্টা করব। তো আমরা যে এটার যে জাম্পার আছে পিজেপি এইট জাম্পারটা ডিসকানেক্ট করে দিব এবং পিজেপি নাইন এটাও ডিসকানেক্ট করে দিব, তাহলে আমাদের ইনপুট আউটপুট দুইটা লেয়ার আলাদা হয়ে যাবে। তো জাম্পারটা ক্লিন করলাম। ক্লিন করার পর আমরা যেটা দেখতেছি যে আমাদের আউটপুটের শর্টটা আছে। তো আমরা দেখব যে আউটপুটটা অ্যাকচুয়ালি কোথায় গেছে এবং আইসিটা কিসের জন্য ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা এটার স্কেমেটিকে চলে আসলাম। আমরা স্কেমেটিকে চলে এসে দেখলাম যে এটা একটা বোর্ডওয়েলের সিপিইউ, এটা বোর্ডওয়েল ইউএলটি একটা এসওসি দিয়ে করা। তো আমরা এটা যে আইসিটা আছে আইসির নাম্বারটা সার্চ করি।
P U six. এই আইসির নাম্বারটা হলো পিইউ সিক্স। তো আমরা গিয়ে পিইউ সিক্স সার্চ করি। পিইউ সিক্স সার্চ করার পরে আমরা দেখতেছি এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের একটা D C to D C buck converter. এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের একটা D C to D C buck converter এবং এখানে two ampere current, max current, peak current three ampere, আর এটা সাসপি হ্যাশ সিগন্যাল দিয়ে চালু হয়েছে। সো এখন আমরা যেটা করব যে এআইসিটা আউটপুটে আমরা মোটামুটি তো মাদারবোর্ডটা আমরা দেখলাম, দেখার পরে জানলাম যতটুকু যে আউটপুটটা কোথায় গিয়ে কানেক্টেড সেটা নিয়ে আমরা একটু দেখে আমরা ভোল্টেজ পুশ করব। আমরা অ্যাকচুয়ালি চেক করার পরে যেটা বুঝতেছি তার আউটপুট মনে হয় এসওসিতে দিয়ে কানেক্ট হয়েছে। হ্যাঁ, এসওসিতে গিয়েই কানেক্ট হয়েছে, এটা এসওসিতে কানেক্টেড। সো আমাদের এসওসি খারাপ হলেও প্রবলেম হবে, শর্ট দেখাবে। আমরা এখন এখানে আমাদের যে শর্ট কিলার আছে আমরা শর্ট কিলার দিয়ে মেজার করব। এটা ভোল্টেজটা পুরোপুরি এসওসিতে চলে গেছে। তো এখন আমরা শর্ট কিলার দিয়ে দেখব যে অ্যাকচুয়ালি আমাদের যে এসওসিটা ভালো আছে না খারাপ আছে। সো আফটার that আমরা শর্ট কিলারের কাছে চলে আসলাম, দেখি আমাদের শর্ট কিলারটা কি দেখায়। শর্ট কিলারটা আমাদের এখন আমরা ভোল্টেজ পুশ করে দেখব যে কোন জায়গাটা গরম হচ্ছে বা শর্টটা অ্যাকচুয়ালি কোথায় আছে। দেখেন আমার হাতের টেম্পারেচারটা দেখাচ্ছি থার্টি ফাইভ ডিগ্রি। এখন যখন আমরা ওইখানে one point five volt push করতেছি, ধীরে ধীরে খেয়াল করেন আমার যে আমাদের যে এসওসিটা এসওসিটার টেম্পারেচার বাড়তেছে থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস। একটু খেয়াল করেন, আমি আবারও ভোল্টেজ দিয়ে দেখতেছি, ভালোভাবে যাতে এম্পিয়ার সাপ্লাই হয় সেজন্য আমি কানেকশনটা খুব স্ট্রংলি করার জন্য একটা লিড দিয়ে আলাদাভাবে তার কানেক্টেড করে দিয়েছি, যাতে আমরা খুব দ্রুত দেখতে পারি যে আসলে শর্টটা কি আশেপাশে কোথাও কোনো ক্যাপাসিটারে শর্টিং আছে কিনা। তো আমরা যা দেখতেছি যে না, এটা অ্যাকচুয়ালি সিপিইউ থেকেই সমস্যা, আমাদের সিপিইউটা চেঞ্জ করতে হবে, সিপিইউটা খারাপ, that's mean আমাদের এসওসিটা খারাপ। তো আলহামদুলিল্লাহ আমরা চেকিং করার পরে এখন যে জাম্পারগুলো আমরা ডিসকানেক্ট করেছিলাম আমরা জাম্পারগুলো আবার কানেক্ট করে দিলাম এবং আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে এটার এসওসি রিপ্লেস করবে কিনা। যদি এসওসি রিপ্লেস করে তাহলে আমরা রিপ্লেস করে কিউসি চেক করে আমরা কাস্টমার ভাইকে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, ভিডিওটিকে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।